অক্টোপাসটা দেখো কত বড়, দেখো দেখো। কোথায় অক্টোপাসের দাম কত গো?
850 টাকা দাম আছে,
মানে ভেজে রেডি করে কমপ্লিট করে দেবে 850 টাকা দাম।
রেডি করে দেবো,
এটা ওজন কতটা হবে গো?
বলতে পারবো, তবে 1.5 কেজির বেশি আছে।
1.5 কিলো বেশি আছে। বাবা, দেখছো খতরনাক অক্টোপাস।
এ যদি জলে পায় আপনাকে, তো জলে পেলে আপনাকে অ্যাটাক করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাটাক করে দেবে। বাবা, ওটা অনেক বড় অক্টোপাসটা। তো জীবনে তো অনেক কিছুই আড়ত দেখলাম, তো এবারে দেখো শুটকি মাছের আড়ত। তো এই যে দেখো বিভিন্ন ধরনের শুটকি এখানে সব বয়মে ভরা রয়েছে।
সব পেট পরিষ্কার করা আছে, গন্ধ শুনে দেখতে পারেন,
না, একটুও গন্ধ নেই।
হ্যাঁ,
কোনো মেল পাচ্ছেন আমাদের কাছে কোনো দুর্গন্ধ পাবেন টাটকা না, কোনো কেমিক্যাল ইউজ নেই আমাদের কাছে।
মানে ওষুধ দেওয়া নেই না।
আপনি হ্যাঁ, এটা আমাদের মাছ হবে ছুরি মাছ বলি আমরা, কে রূপপাড়ি বলে, কে তরল মাছ বলে, এই মাছ হবে।
এটা কি মাছ? এটা কি মাছ?
তো কোনো কেমিক্যাল আপনি বাঁশ পাতাও বলে, অনেক রকম নাম আছে, তো আপনি কোনো কেমিক্যাল পাবেন না আমাদের কাছে।
পুরো কার্গিল বিচে চলে এসেছি, তো এইখানে যাচ্ছি এখন। তো চলো দেখো কোথায় এসেছি। ও ভাই রে ভাই, সাধারণ লাগছে দেখো, দেখেছো? দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। দেখো লোকজন এখানে পুরো পাড়ে ভর্তি। ওদা ওদা, দেখছো এটা কে বলো তো? মিন্টুদা। এ অভিরূপ, দেখো কি সুন্দর লাগছে, দেখো দেখো। আর এইগুলো দেখছো, এইগুলো তোমরা কেউ বলতে পারবে এগুলোতে কি হয়? যদি জানো তো আগে কমেন্ট করো, ঠিক আছে? তারপরে আমি পরে বলছি এগুলোতে কি হয়, তোমরা যদি জেনে থাকো তাহলে বলবে আমাকে, ঠিক আছে? আর এইগুলো তোমাদেরকে যে বলছিলাম না, এতে কি হয়, এতে এই যে যত বড় বড় ট্রলারগুলো আছে না, সব মাছের ট্রলারগুলো, সেসব ট্রলারগুলো যখন এখানে আসে, এইখানে এসে বাঁধা হয়। মানে এই যে রিংগুলো দেখছো, এই দেখো, এই যে মোটা মোটা সব ধাবিগুলো করা আছে, আর এই যে রিংগুলো আছে, রিংয়ের সাথে ওরা দড়ি দিয়ে নৌকোগুলোকে বেঁধে রাখে। দারুণ লাগছে না? সত্যি খুব সুন্দর লাগছে। অভিরূপ কি করছিস? ভাল লাগছে?
কারগিল ব্রিজ এসে কেমন লাগছে তোমার?
খুব সুন্দর লাগছে, দেখো না একটুখানি, এত ভালো লাগছে কি বলবো।
তোমাকে দেখতেও তো খুব সুন্দর লাগছে আজকে।
কত খাবার দেখো, ফুচকা,
হ্যাঁ আর
সূর্যটা দেখো দারুণ লাগছে। আর আমার বাবু তো খুব খুশি, দেখো না বাবু কতটা খুশি বল।
ভালো লাগছে, সুন্দর লাগছে। দেখো ফেটে গেছে, ফেটে গেছে, দেখো দেখো।
সূর্য মামা একটা টিপ দিয়ে যাও, সূর্য মামা টিপ দিয়ে যাও। আমার জীবনটা হয়ে গেল।
তোর জীবনটা কি হয়ে গেল? পড়ে যাবি ওখানে, পড়ে যাবি, এদিকে আয়। জল বাড়ছে, জল বাড়ছে, দেখ বাবা। দেখো একটা অক্টোপাস এসেছিল, মিস করে ফেললাম, ধরতে পারলাম না। এই দেখো অক্টোপাসটা ঢেউ খেয়েছে, ইস। এই দেখো অক্টোপাসটা, এই দেখো অক্টোপাসটা, এই দেখো।
ঢেউয়ের সাথে চলে যাচ্ছে, জুতোটা খোলা থাকলে না ঠিক চলে যেত।
তাই গেল জুতো, হ্যাঁ ইস রে,
অনেকক্ষণ ধরে রয়েছি, আমি ভাবছি এটা কি, হ্যাঁ আমি ভাবছি এটা কি, এবার আমি বুঝতে পারিনি, আমি ভাবছি কোথায় প্লাস্টিক।
আমার বৌদি মিস করেছে। হ্যাঁ হ্যাঁ,
তারপর আমি ওকে ডাকলাম যে এটা কি, ও এসে বলছে অক্টোপাস। মানে অরিজিনাল অক্টোপাস সমুদ্রের ধারে যে দেখবে এটা আমি ভাবতেই পারিনি, কিন্তু জলের ঢেউ ও এগিয়ে চলে গেছে।
ব্যাড লাক আমাদের। দেখো কারগিল বিচে আসলে তোমরা দীঘার মতন মাছ ভাজাও খেতে পারবে। তো এইখানে দেখো, এই দেখো একটা ছোট্ট দোকান, এইখানটায় ওনারা বিভিন্ন ধরনের ভ্যারাইটিস মাছ রেখেছে। তো কি কি মাছ আছে তোমাদের বলি। এখানে দেখো ইলিশ মাছ রয়েছে, এখানে পমপ্লেট রয়েছে, এখানে ভোলা মাছ রয়েছে, এটা হচ্ছে বাঁশপাতা মাছ, এইটা হচ্ছে বেলে মাছ। এই দেখো বাঁশপাতা মাছও বহুত রয়েছে। এখানে দেখো ভোলা এবং চিংড়ি মাছের প্লেট রয়েছে। এ দেখো বড় গলদা চিংড়ি, ভোলা মাছ রয়েছে। দেখো বিভিন্ন ধরনের মাছ ওরা সাজিয়ে রেখেছে। এখানে পমপ্লেট, এই যে আমুদি মাছ, চিংড়ি মাছ, বুঝেছো, পমপ্লেট। এই দেখো এটা হচ্ছে অক্টোপাসটা, দেখো কত বড়, দেখছো? দেখো ওরে বাবা, ক্যামেরা তো নামিয়েই যাচ্ছি, তো বড় অক্টোপাসটা। আর এখানে আমুদি মাছ দেখো সব প্লেট করা। হ্যাঁ দেখো,
জ্যান্ত কাঁকড়া আছে, খেলে খেতে পারেন।
এটা কি মাছ গো এটা?
এটা স্কুইড,
ও স্কুইড। এই দেখো কি বলছো, মধু? মধু 500 টাকা কিলো।
500 টাকা কিলো,
তোমার মধুও পাওয়া যায়? এটা খাঁটি মধু না এমনি ভেজাল?
একদম গ্যারান্টি, 5 বছরের গ্যারান্টি।
এই দেখো মধুটা, দাদা তোলো মধুটা একটুখানি। এই দেখো মধু,
গ্যারান্টি দিচ্ছি। আমার ফোন নাম্বার নিয়ে যান, যদি কিছু হয় তো আমার নামে কেস করবেন, এত বড় গ্যারান্টি।
এটা জঙ্গল দিয়ে ভাঙিয়ে নিয়ে এসছো?
শুধু ওতে যেন এটো করবেন না, না ওর মধ্যে জল পড়ে।
হুম,
তাছাড়া যদি 5 বছরের মধ্যে কিছু খারাপ হয় আমার নামে কেস করবেন, এত বড় কথা বলা।
30 টাকা পিস।
ইলিশ মাছ কত?
130।
ব্রিজে প্রত্যেক দিন এখানে খোলা, এই কটা থেকে কটা অবধি খুলে রাখো?
3টে থেকে রাত্রি 10টা পর্যন্ত।
মানে সব সময়তে ফ্রেশ এরকম মাছ পাবে?
সব সময়, এনি টাইম।
খারাপ হলে?
খারাপ হলে ছুঁড়ে ফেলে দেবেন, পয়সা পয়সা নেবো না।
একদম চলো, ছোট ছোট দোকান আছে, চা থেকে শুরু করে চা কফি থেকে শুরু করে রোল, মানে বিভিন্ন ধরনের তোমরা স্ন্যাক্স আইটেম সন্ধ্যাবেলা এখান থেকে তোমরা নিয়ে নিতে পারো।
একদম।
এসে কার্গিল ব্রিজে পাশে চেয়ার টেবিল সব পাতা রয়েছে, এখানে তোমরা খাবার নিয়ে এখানে বসে বসে তোমরা খেতে পারো। দেখো দোকান ফোকান মানে সব দোকান রয়েছে, <clears throat> বেশ ভালোই সন্ধ্যাবেলা আড্ডা দেওয়ার জন্য বেশ জায়গা। ফাইনালি এখন ফ্রেজারগঞ্জে চলে এসেছি। ফ্রেজারগঞ্জে আসার পরে ওইখানে সমুদ্রের ধারে গেছিলাম, প্রচণ্ড পরিমাণে শুটকির গন্ধ। এই যে সমুদ্রের ধার, ওইখানে আমি আর যাচ্ছি না, ঠিক আছে? তো মারাত্মক পরিমাণে শুটকি মাছের গন্ধ হচ্ছিলো, তো আমি আর যাচ্ছি না, ওই জন্য ভিডিও করিনি। তো সেখানে চলে এসেছি। আর এখানে একটা ছোট্ট একটা ফুচকা, যেখানটাতে এখন আমার বৌদিমণি আর আমার গিন্নি, এই যে অভিরূপ, ওরা ফুচকা। বৌদি,
সবাই মিলে আমরা আজকে এখানে ফুচকা খাবো। ফ্রেজারগঞ্জ,
ফ্রেজারগঞ্জ, ফ্রেজারগঞ্জ।
ফ্রেজারগঞ্জ, ফ্রেজারগঞ্জ, ফেদার ফেদার,
ফ্রেজারগঞ্জ পাশে ওখানে চিংড়ি মাছ শুকাচ্ছে, গন্ধ। আর এখানে আমরা গরম গরম মানে ঠান্ডা ঠান্ডা ফুচকা খাবো।
হ্যাঁ, গরম না ঠান্ডা ফুচকা খাবো।
চিংড়ি মাছের গন্ধযুক্ত ফুচকা।
তাই দেখো চিংড়ি মাছের গন্ধযুক্ত ফুচকা
শুকিয়ে যাবে, আবার তুলে নেবে, আবার রাত্রিরে ফেলবে, আবার ওগুলো বিছাবে। এই আমরা ছিলাম ওইখানে, জানি তো।
দিয়ে গন্ধে ম ম করবে নাকি? তাহলে কালকে কি, কালকে ট্রেনে
বাবা, কালকে এসে যখন শুকাবে, যত শুকাবে তত গন্ধ।
বলছি ট্রেনে চাপার আগে একটুখানি বগলের মধ্যে মানে পকেটে নিয়ে নিতে হবে,
বাটি মানে নিয়ে নিয়ে এবার ভিড় টেনে একটু ফেলে দেবে, সব ফাঁকা হয়ে যাবে।
আর এইটা হচ্ছে ফেজার সাহেবের বাংলো ছিল, এখন ভেঙে গেছে, ভেঙে একদম পুরো একাকাণ্ড হয়ে গেছে, দেখো পুরো ভাঙা একদম পুরো। তো এই দেখো আজকে ফুচকা খাওয়ার কম্পিটিশন হবে দুজনের মধ্যে।
ওই যে আরেকজন বাচ্চা,
সামনে সামনে।
বৌদি 10 টাকায় কটা?
পাঁচটা। এই নাও, ও বাবু নাও।
5টা। চলো এটা একটু সরাও দেখি আলু মাখাটা। এই দেখো আলু মাখা, আর এখানে রয়েছে টক জল। শেষের
ওই গো টক
সব শেষ,
মুখে নাকি?
জল কি শেষ?
ব্যবসা শেষ, ব্যবসাও শেষ হয়ে
শেষের মুখে, হ্যাঁ শেষের মুখে।
তার মানে
গেছে,
হ্যাঁ
বৌদির ফুচকা ভালোই ফাটাফাটি বিক্রি হলো আজকে।
হ্যাঁ, আগে খেয়ে খাও, আগে খাও, খেয়ে
ব্যবসা শেষ, এটাই লাস্ট,
আই এবার
টেস্ট করে দেখো,
এটাই লাস্ট, আর নেই।
কিন্তু ফুচকা তো আছে, টক জল শেষ।
থাক, আলু শেষ হয়ে গেছে মানে ঘরে চলে যেতে হবে। ও
খেয়ে বলবে বৌদি। হ্যাঁ
আলুও শেষ হয়ে গেছে, ঘরে যেতে হবে।
লেবু পাতা দিয়েছে,
লেবু পাতা না, লেবু দুটো।
লেবু টক হয়েছে।
জল দেবো একটু, জল দেবো একটু।
তাই
হুম, দাঁড়াও
খুব।
না বাবু না, ওকে ও আলু খাবে তো?
না, ও শুকনো, ওকে শুকনো।
আলু খাবে না? নাও।
তাড়াতাড়ি খাও দেখি তোমরা কম্পিটিশন কটা খেতে পারো, কে কটা।
খাবো কি, হাঁড়ি খালি হয়ে গেছে, হাঁড়ি আলু সব খালি।
হ্যাঁ
বেশি কম্পিটিশন করলে তোমরাই খেতে পারবে না।
তোমরাই খাও।
শেষ হয়ে গেছে ফুচকা, শেষ, আর হবে না। না
ও, তার মানে আমাদের ফেলে ভালো জিনিস খাওয়ার প্ল্যান আছে।
না, আলু নেই আর।
হুম হুম। কটা হলো?
তিনটে, তিনটে।
সবে তিনটে।
তিনটেই 10 টাকা খাবি না 20 টাকা?
খাও না, খেতে থাকো, কত খেতে পারো খাও।
বাবু খেয়েছো? তোমার হয়েছে? না ধরো।
তো জীবনে তো অনেক কিছুই আড়ত দেখলাম, তো এবারে দেখো শুটকি মাছের আড়ত। তো এই যে দেখো বিভিন্ন ধরনের শুটকি এখানে সব বয়মে ভরা রয়েছে। দেখো বিভিন্ন ধরনের শুটকি মাছ। তবে এখানে কি কি মাছ আছে আমি ভাই বুঝতে পারবো না, যেহেতু শুকিয়ে গেছে। এটা ভুসু চিংড়ি, সেটা বোঝা যাচ্ছে যে ভুসু চিংড়ি। দেখো সব সাজিয়ে রেখে দিয়েছে। হ্যাঁ দেখো এখানে সব প্যাকেট করে চিংড়ি মাছ রেখে দিয়েছে। হ্যাঁ দেখো এখানে মানে ইলিশ মাছ, হ্যাঁ এই দেখো ইলিশ শুটকি, এগুলো সব ইলিশ শুটকি। তো এই দেখো সব মানে মাছগুলোকে এরা প্যাকেট করে রেখে দিয়েছে শুকিয়ে।
ও ও ও মাল না, ওর থেকে অনেক বেটার মাল। ওই যে আমাদের শুকনো হয় এই পারে, আর ওই নদীর পাড়ে না, নদীর পাড়ে হলে তো খেতেই পারবেন না মাছ।
পমপ্লেট শুটকিটা বুঝতে পারছি, ইলিশ মাছের মাথাও বোঝা যাচ্ছে। হ্যাঁ দেখো এগুলো আমুদি মাছ প্যাকেট করা।
ওই পিচিয়ে মেরে দিচ্ছে না, ওই যে আবার অনেকজন দেখে না বুঝে না মাছ কিনে নেয়।
হ্যাঁ দেখো
আমাদের এখানে আপনি যেরকম 2 টাকার দাম বেশি মাছটা ফেরত,
এমনি সময় তো সব আমরা তো মানে ফলের আড়ত দেখি, এমনি মাছের আড়ত দেখেছি, সব কিছু আড়ত দেখেছি, বাট শুটকি মাছের আড়ত আমি এই প্রথম দেখলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
টাকা চিন্তা করলে হবে না। খাবার জিনিস 100 খানা 100 পাবেন, 50 টাকা 50।
তো এ দেখো লোটে শুটকি এগুলো সব। এ দেখো
ওনার কাছ থেকে একটা 20 টাকা নাও তো, উনি এখন বলছেন অনেকগুলো মাছ নিস, উনি এটা অনেকগুলো মাছ নিস।
এটা কি শুকনো দাদা? এটা কি ভুসো চিংড়ি?
হ্যাঁ
এটা কি শ আছে তো?
60 60।
60 টাকা।
আপনি একটা কম দামের আছে 30 টাকা 20 টাকা 25 টাকা। এটা হলো চাঙারি একটা ভালো মাছ।
আচ্ছা আচ্ছা, তো তোমার ওই দোকানের নাম কি আছে দা?
হ্যাঁ, একসাথে দাও। ডাইফিস আরো বাইরে লেখা আছে দাদা, ভিডিওটা বাইরে থেকে করে নিন, ভালো হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তা তোমার নাম কি?
আমার নাম প্রতাপ, ওখানে লেখা আছে।
কখন দিয়ে এটা খোলা থাকে?
সকাল সারা রাতই থাকি, যখন ডাকবেন তখন পাবেন।
আচ্ছা
তো সামনেটা বন্ধ থাকে, একটু ডাকলে উঠে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানেই থাকা হয়। শুটকিগুলো দেখো উপরে পুরো ঝুলছে,
কমপ্লিট তৈরি করে আমাদের এখানে টাটকা মাছের করা হয়, কোনো পচা মাছ, এই কাঁচা মাছ।
দেখছো? শুটকিগুলো পুরো ঝুলছে,
হ্যাঁ, গরম জলে ধুয়ে নিতে হবে, লবণ দেবে।
দারুণ লাগছে,
আমাদের ওইদিকে ইলিশ পান, নরম ইলিশ পান।
ঠিক আছে?
আমাদের এখানে ইলিশ দেখবেন এখন দাগ ফাগ আছে মাছের, পরিষ্কার টাটকা ইলিশ তৈরি করা, এটা একদম তার টাটকা মাছে তৈরি করা। ওই পচা ঘাটা আপনাদের ওদিকে না, সেই দাগ দাগ থাকবে, নরম হয়ে গেছে ইলিশ করবো ওরকম ব্যাপার নয়। টুরিস্ট স্পট এলাকা, যেরকম মাছ সেরকম দাম। দামের চিন্তা করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন না মাছ, এটাই ব্যাপার। হ্যাঁ, 12 মাসের দোকান। 12 মাসের দোকান, যবে আসবেন 12 মাস একদম খোলামেলা, বাইরে থাকে না, বৃষ্টি বর্ষা থাকে, তার জন্য এটা হয় না। তো আপনি সিজনে এলে সবসময় এরকম চারদিকে এরকম খেলা মেলার মতো দেখতে পারবেন আমাদের কাছে। আর আপনি সারা বছর মাছ পাবেন, কম বেশি আমাদের কাছে থাকবে।
260।
এগুলো কেটে কেটে রেখেছেন, এটা কি মাছ?
হ্যাঁ, এটা মাছ হবে, সেই মাছ হবে মাথা, এটা হবে ইলিশের মাথা। একটার দাম 30 টাকা, এমন কোনো দাম নয়।
আচ্ছা,
যেরকম আপনারা কাঁচা খেলে আপনাকে কিনতে হলে 20 টাকা পাবেন, আমার কাছ থেকে নিলে 30 টাকা নিতে হবে। তো মাছটা আপনি ওয়াশিং করে রেডি করে, হ্যাঁ
এগুলো কি মশলা টসলা দেয়া?
30 টাকা শ।
30 টাকা শোনা, 30 টাকা এটা পার পিস, এটার দাম 100 অটোমেটিক বেশি আছে।
তো দাদা তো সব ভেঙে চুরে বলেই দিল দাম কি বৃত্তান্ত, কখন খোলা থাকে,
260 হয়েছে, 240। তাহলে ওই মাসিমার টাকাটা কে দিবে?
তো সবাই তো জেনেই নিলে। তো তোমরা তো সব বিস্তারিত জেনেই নিয়েছো যে শুটকি মাছের কি দাম কি বৃত্তান্ত।
না না না, এটা বলেনি।
তো ভাই আমি এই প্রথম আসলাম এই শুটকি মাছের আড়তে।
না না, এটা বলা ঠিক নয়। শুধু টাকা এখন 10 টাকা 20 টাকা 50 টাকা করে ব্যবস্থা কেন?
বাট আমি তো এমনি যেরকম মাছের আড়ত হয় সেরকম মাছের আড়তে ঢুকেছি, সবজির আড়তে ঢুকেছি, ফলের আড়তে ঢুকেছি, সব রকম আড়তে ঢুকেছি, বাট শুটকি মাছের আড়তে আমি কোনোদিন ঢুকিনি। তাই আজকে শুটকি মাছের আড়তে আমি ঢুকলাম। ঢুকে বিভিন্ন ধরনের একদম দেখো কি সুন্দর শুটকি মাছ, কত কত একদম শুটকি মাছ পুরো চারিদিকে আমাদেরকে, মানে আমার পিছনে পুরো ভর্তি রয়েছে, সামনে ভর্তি রয়েছে।
মোরলা কত প্যাকেট?
তো খুবই সুন্দর লাগলো, খুব ভালো লাগলো। আর এই দাদার সাথে কথা বলেও আমার খুব ভালোই লাগলো। তো দারুণ,
পাইপটা পুরো নিয়ে নেবেন, আমাদের মাছটা পাবেন পুরো কেমিক্যাল ছাড়া। আমাদের যেটা পাইকারি যায় ওটা সব রকম, যে মাছটা পচে যাচ্ছে সেটাও শুটকি মাছ হচ্ছে। হ্যাঁ, আর আমাদের দোকানের জন্য টাটকা মাছটা হয়, যেরকম কাঁচা মাছের দাম হয় সেই দাম থেকে শুটকি যা করে যা চার্জ করে সেই দাম দিয়ে আমাদের কাছে মাছ কিনতে হবে।
পুরো ফ্রেশ মাছটা, তাই তো?
ফ্রেশ পাবেন, হ্যাঁ, কোনো মাছের গন্ধ পাবেন না।
কটা দিয়ে কটা অবধি খোলা? কটা দিয়ে কটা অবধি খোলা?
আমাদের সারা রাতই খোলা আছে, অসুবিধা নেই। তো আমার নাম প্রতাপ, আমার বাইরে আছে।
তোমার নামটা? প্রতাপ। হ্যাঁ
আমাদের এই যে মাছটা আপনারা দেখাচ্ছি, এই মাছটা এত সুন্দর পরিষ্কার, আপনাদের ওদিকে পান?
দেখো দাদা মাছ দেখাবে, এই দেখো।
দেখুন, কোনো গন্ধ পাচ্ছেন দাদা আপনি?
না
আমি দেখুন, আমি শুনে দেখতে পারেন, কোনো দুর্গন্ধ পাচ্ছেন? সব মাছের পেট কাটা, পেট পরিষ্কার, সব একটা একটা করে মাছের পেট, ঠিক আছে, সব পেট পরিষ্কার করা আছে, গন্ধ শুনে দেখতে
না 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 না, একদম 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 পুরো দেখো ফ্রেশ মাছ একদম।
না, একটু গন্ধ নেই।
পারেন।
হ্যাঁ
কোনো মেল পাচ্ছেন আমাদের কাছে?
মানে ওষুধ দেওয়া নেই না?
কোনো দুর্গন্ধ পাবেন টাটকা না, কোনো কেমিক্যাল ইউজ নেই আমাদের কাছে।
হুম
আপনি হ্যাঁ, এটা আমাদের মাছ হবে ছুরি মাছ বলি আমরা, কে রূপপাড়ি বলে, কে তরল মাছ বলে, এই মাছ হবে।
এটা কি মাছ? এটা কি মাছ?
তো কোনো কেমিক্যাল আপনি বাঁশ পাতাও বলে, অনেক রকম নাম আছে। তো আপনি কোনো কেমিক্যাল পাবেন না আমাদের কাছে।
হুম, পুরো যা হবে ফ্রেশ, তাই তো?
হ্যাঁ, আপনাকে যেটা দাম দেওয়া হবে ওই দামে মাছ আপনাকে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেক জায়গায় মাছ সিদ্ধ হচ্ছে না, মাছ আপনার এ হবে এরকম চিবড়ে হবে, এরকম হবে না আমাদের কাছে।
আর বালি বালি ওটা
বালি বালি পাবেন না। আমাদের প্রসেসিংটা হচ্ছে আমার এই নিজের দোকানে অপোজিটের সাইডে করা হচ্ছে, নদীর পাড়ে হচ্ছে না আমারটা।
মানে আচ্ছা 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 আচ্ছা।
আমারটা নদীর পাড়ে, দোকানের জন্য আলাদা জায়গা আর পাইকারি মাছটার জায়গা আলাদা করা আছে।
তো চলো দাদা, তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
হ্যাঁ ঠিক আছে, আমাদের বাইরের আপনি এটা নিয়ে নিতে পারেন, ডাই ফিশ আড়ত বলে লেখা আছে।
তো এই দেখো
হ্যাঁ দেখে নিন।
ডাইফিস আড়ত। আর এই এখানে কেউ আসলে দাদা ফোন নাম্বারটাও রয়েছে, এই যে ফোন নাম্বারটা।
আমার এটা উপরে একটা কাঁচা মাছ দেওয়া আছে, কোনো গ্যাস পাচ্ছেন, দুর্গন্ধ পাচ্ছেন? এটা কাঁচা মাছ দেওয়া আছে,
না ওরে বাবা, এই দেখো এখানে উপরে নাকি মাছ ঝুলছে,
হ্যাঁ,
মাছ ঝুলছে, এটা পুরো সিধে বাটি মাছ ঝুলছে, কোনো গ্যাস পাচ্ছেন?
সাবাস। এই দেখো না উপরে মাছ ঝুলছে, এখানেও মাছ ঝুলছে, এদিকেও মাছ ঝুলছে।
এ তো পুরো দোকানের সামনেই রয়েছে। হ্যাঁ মাছ পড়ে আছে।
আর এখানে দাদার কন্ট্যাক্ট নাম্বার আছে, যারা আসা এসে কন্ট্যাক্ট করে মাছ নিতে পারো।
মাছের
বকখালি।
বিচে চলে এসেছি। তো এই দেখো, আর এইখানে আসার সঙ্গে সঙ্গে সব শাড়ি শাড়ি দোকান। আর সব থেকে বড় এদিকে আয়। সব থেকে বড় কথা হচ্ছে এখানে একটা ঠাকুর মন্দির রয়েছে, দেখো।
ঠাকুরের মন্দির রয়েছে কি সুন্দর। আর এদিকে সব দোকানপাট ভর্তি। তো চলো, এই দেখো পপকর্নের একটা গাড়ি, ছোট্ট স্টল। তো চলে আসলাম বকখালি বিচে। এই দেখো, এই কোথায় এসছো?
বকখালি মেন বিচে চলে এসেছি আমরা এখন।
বকখালি ব্রিজে। এই দেখো, I love Bakkhali. এই দেখো, I love Bakkhali. তো এই দেখো ব্রিজে হাঁটাচলা করছি বালির উপর থেকে, পুরো একদম মানে দ্বিতীয় দীঘা যাকে বলে, পুরো বিভৎস মজা হচ্ছে, বিভৎস এনজয় করছি। এখানেও সেই মাছ ভাজার সিস্টেমটা রয়েছে, এই দেখো পুরো ভর্তি মাছ ভাজা, দেখছো?
এই চিংড়িটা করে দিন।
দে না,
দেখো
এই তো এই জায়গাটা।
তোমাদের একটা জিনিস দেখো, এখানে আইসক্রিমের গাড়ি পুরো একদম ডিসিপ্লিন মেনটেন করে পুরো লাইন দিয়ে দেখো। আর প্রত্যেকটা কিন্তু আমুলের আইসক্রিমের গাড়ি, প্রত্যেকটা আমুলের, দেখো প্রত্যেকটা আইসক্রিম আমুলের, পুরো একদম টানা, একদম এক লেভেলে, পুরো দারুণ। আর সব বিচে দেখো বসে আছে, দেখো যে যার মতন সব বসে রয়েছে, দেখেছো? দেখো এই চেয়ার নিয়েছি চারটে, ঘন্টায় 10 টাকা চেয়ার ভাড়া। তো এই চেয়ারে বসছি। বিচে এসেছি, দেখো দাদার কাছ থেকে চা নিচ্ছি, লেবু চা। তো এই দেখো দাদা বানিয়েছে। ফাইনালি এতক্ষণ জল ছিল না বিচে, বাট আমরা এতক্ষণ এখানে চেয়ার নিয়ে বসেছিলাম। তো এই দেখো আস্তে আস্তে জল ভাড়া চালু হয়ে গেছে। এই দেখো তোমাদেরকে একটু সামনে দিয়ে, এই দেখো এখান থেকে, এই এই বাবান বাবান, এই দেখো জল পুরো, না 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 জল ঢুকছে। এটা পুরোটাই এখন এই বিচে পুরো একদম পুরোটাই একদম জলে জল হয়ে যাবে। এখন জোয়ারের সময় হয়ে এসছে। বাট চলো, সব থেকে বড় কথা এখানে আসলে পরে তোমরা চেয়ার ভাড়া পেয়ে যাবে এখানে বসার জন্য, খুবই ভালো সিস্টেম।